আপনি কি জানেন ইসরায়েলে কতজন সেনা মৃত্যু হয়েছে আর কতজন সেনা আহত হয়েছে? একটা কথা মাথায় রাখবেন, সত্য কখনো লুকিয়ে থাকে না। ইসরায়েলে কতজন সেনা মৃত্যু হয়েছে সেই সব তথ্যগুলো তুলে ধরবো এই ভিডিওতে। সো ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ধীরে ধীরে সব সত্য প্রকাশ্যে আসছে। ইসরায়েলি বাহিনীর শক্তি যে ক্রমশই হ্রাস পাচ্ছে সেটি সামনে আসতে শুরু করেছে। পবিত্র ভূখণ্ডে জোরপূর্বক যুদ্ধ শুরুর পর থেকে সেনাদের মৃত্যু ও হতাহত নিয়ে অনেক লুকোচুরি করেছে বেনিয়ামিন নেতানিয়াহু ও তার বাহিনী। এতদিন নিজেদের শক্তি সামর্থ্যের লজ্জা ঢাকতেই এসব গোপন করেছে তারা। তবে প্রকৃত সত্য হল, দিনের পর দিন গাজায় তাদের শক্তি খর্ব হচ্ছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর বরাত দিয়ে সোমবার দেশটির সরকারি বেতার সংবাদ মাধ্যম কান জানিয়েছে, ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় শুরু করা অভিযানে ৮৮০ সেনা নিহত এবং আহত হয়েছেন ৫,৮৮৪ জন। রোববার গাজার জাবালিয়ায় বিস্ফোরণে আরও এক সেনা নিহতের খবর দিয়েছে ইসরায়েলি বাহিনী। ২০২৩ সালের ৭ অক্টোবর দখলদার অঞ্চলে প্রবেশ করে ১২০০ ইসরায়েলিকে হত্যা এবং ২৫১ জন জিম্মিকে বন্দী করেছিল প্রতিরোধ যোদ্ধারা। এ হামলার জবাব দিতেই একই দিন গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি সেনারা। তাদের অভিযানে এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা পৌঁছেছে ৫৬,৩৩১ জনে। এর পাশাপাশি আহত হয়েছেন আরও ১,৩২,৬৩২ জন বেসামরিক ফিলিস্তিনি নাগরিক। এর মধ্যে নিহতের ৫৬%ই নারী ও শিশু। দীর্ঘ ১৫ মাসেরও বেশি সময় ধরে ফিলিস্তিনে চলা আগ্রাসন বন্ধে আমেরিকা ও মধ্যস্থতাকারী দেশের চাপে গত ১৯ জানুয়ারি যুদ্ধ বন্ধে রাজি হয় ইসরায়েল। তবে ২ মাসের যুদ্ধবিরতি শেষ হওয়ার আগেই ১৮ মার্চ থেকে পুনরায় অভিযান পরিচালনা করে দখলদার সেনারা। ওই সময় থেকে এখন পর্যন্ত ৬,৮০০ জনেরও বেশি নাগরিক নিহতের খবর দিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। আন্তর্জাতিক মহলের চাপ তোয়াক্কা না করেই অমানবিকভাবে গাজায় সেনা অভিযান অব্যাহত রেখেছে নেতানিয়াহু। তার কথায়, গাজার সশস্ত্র সংগঠনকে দুর্বল, অকার্যকর এবং জিম্মিদের মুক্তি না করা পর্যন্ত এসব অভিযান অব্যাহত থাকবে। তবে নেতানিয়াহুকে ভুল প্রমাণ করে ধ্বংসস্তূপে দাঁড়িয়েও লড়াই করে যাচ্ছে প্রতিরোধ যোদ্ধারা। খান ইউনিসের বিভিন্ন এলাকায় একের পর এক সফলতা তারই বড় প্রমাণ। গত কয়েকদিনে প্রতিরোধ যোদ্ধাদের ফাঁদে পা বাড়িয়ে বড় ক্ষতির সম্মুখীন হয়েছে ইসরায়েলের সেনারা। এ নিয়ে দখলদার সেনা সদস্যদের মধ্যে ক্ষোভ বাড়ছে হু হু করে।
এই অঞ্চলে শান্তি ফেরাতে একটি যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আগামী সপ্তাহের মধ্যেই গাজায় যুদ্ধবিরতি হতে পারে। যদিও তার এই প্রস্তাব নিয়ে এখনও কোনো প্রতিক্রিয়া দেয়নি প্রতিরোধ যোদ্ধা ও দখলদাররা।
আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নিত্য নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।